আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটা ব্লগ দেখার জন্য welcome করছি। কাছে দূরে এই মুহূর্তে যে যেখানে বসে দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক দিন ধরে আপনাদের সাথে কোনো ধরনের ব্লগ শেয়ার করা হচ্ছে না, তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে আমি অনেক বেশি অবাক হয়েছি, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। দেখতেই পাচ্ছেন আমার বাসার ফ্লোর একদম কালো হয়ে আছে। প্রথমে দেখে এটা ময়লা মনে হলেও ময়লা ভেবে ভুল করবেন না, এটা আসলে ময়লা নয়, এগুলো হচ্ছে বড় বড় ছোট ছোট তেলাপোকা। তো কয়েকদিন ধরেই আমি যখন রাতের বেলা ঘুম ভেঙে উঠি তখন দেখি যে ওয়াশরুমের সামনে, তারপর হচ্ছে রান্নাঘরে অনেক তেলাপোকা, অনেক বলতে 3-4টা তেলাপোকা আমি প্রায় দেখি। তো তেলাপোকা দেখে আমার সন্দেহ হয়েছে যে বাসায় মনে হয় তেলাপোকা হয়েছে। তো এরপরে মাশরাফির বাবা একটা ওষুধ এনেছিল আর কি, একটা গুঁড়া গুঁড়া পাউডারের মতো এক ধরনের ওষুধ। তো সেটা আমি সারা ফ্লোরে ছিটিয়ে রাতের বেলা ঘুমাতে গিয়েছিলাম। তো মনের মধ্যে একটা কিউরিসি, আমি ভোর রাতে যখন জাগি তখন তো এক প্রকার সারপ্রাইজড হয়ে গিয়েছি। এমনকি আমার বেডের মধ্যেও ব্যালকনি, পুরো ফ্লোর সব কিছু একদম তেলাপোকায় কালো হয়ে গিয়েছিল। এখনও একদম কেমন একটা ফিলিং হচ্ছে। তো সকালবেলা ঘুম থেকে উঠে আমি প্রথমে স্যাভলন এবং সাবানের গুঁড়ো নিয়ে পুরো ঘরটা ভালো করে ধুয়ে মুছে ক্লিন করেছি। কারণ মাশরাফি যখনই ঘুম থেকে উঠে দেখবে যে ঘরের মধ্যে এরকম সাদা সাদা, সে তো আঙুলে তুলে জিহ্বায় ঘষা দিবে। আর মারিয়ম যখন এটা দেখবে সে কি করবে জানেন? সে আঙুলে নিয়ে সারা মুখে মেকআপ করবে। তো এটা ভেবে আমি আগে উঠে আগে সব কিছু ক্লিন করে নিয়েছি। আর বাহিরে প্রচুর বৃষ্টি হয়েছিল, ঠান্ডার মধ্যে আমি এই কাজগুলো বসে বসে করেছি। আর এরপর মারিয়মকে ব্যালকনিতে নিয়ে গিয়েছি, ঘরের মধ্যে এখনও ভেজা ভেজা একটা ভাব, তো সেখানে বসে তাকে ব্রাশ করিয়ে দেবো। অনেকেই জানতে চেয়েছিলেন মারিয়মকে ব্রাশ করাই কিনা। মারিয়মকে আজকে প্রথমবার ব্রাশ করিয়েছি, এর আগে ব্রাশটা ওর হাতে দিয়েছি, ও যাতে করে ব্রাশ করাটা বোঝে। তো 2 বছরের আগে চেয়েছিলাম না যে ওকে পেস্ট দিব, কিন্তু এখন যেহেতু সবগুলো দাঁত উঠে গিয়েছে, মাড়ির দাঁত উঠেছে, এখন ব্রাশ দেওয়াটা জরুরি মনে করেছি, তাই ওকে ব্রাশ দিয়ে দিয়েছি। তো মারিয়ম দেখেন কি সুন্দর মাশাআল্লাহ সে ব্রাশ করছে। মাশরাফিকে কিন্তু ছোটোবেলায় ব্রাশ ধরাতে পারিনি। যারা অটিজম বেবি তারা কিন্তু ছোটোবেলায় ব্রাশ করতে চায় না, তারপর হচ্ছে নখ কাটতে চায় না, চুল কাটতে চায় না। মাশরাফিকে যখন আমি চুল কাটার জন্য সেলুনে নিয়ে যেতাম তখন ওর সাথে এক প্রকার যুদ্ধ লাগতো, আর ওর চুল কাটাটা এক প্রকার যুদ্ধ জয়ের মতো।
মানে 3-4 জন ওকে চেপে ধরতো, মানে সেলুনের মধ্যে যারা বসা থাকতো সবাই আর কি সহযোগিতার জন্য চলে আসতো। পরে 3-4 জন মিলে তারপর ওর চুল কাটা হতো। তো এদিকে দেখেন আমি গিয়েছি ব্রেকফাস্ট বানাতে। সে তো প্রতিদিনই আমার হাত থেকে রান্নাঘর থেকে আটা নিয়ে আসে, আর আটা নিয়ে এসে সে রুটি বানায় না। যখন নানু বাড়ি গিয়েছিল তখন মারিয়াম দেখেছে যে আমার আম্মু পিঠে বানিয়েছে এবং ওর খালামণিরা পিঠায় ডিজাইন করেছে চামচ দিয়ে চাকু দিয়ে। তো সে হাতের কাছে যেটা পায় সেটা দিয়েই ডিজাইন করে। তো একটা তার পেয়েছে, সেটা দিয়ে খুব সুন্দর সুন্দর ডিজাইন সে করেছে। তো যাই হোক মাশাআল্লাহ। আর এদিকে আমি ব্রেকফাস্ট বানিয়ে নিয়েছি। মাশরাফির বাবা অলরেডি বের হয়ে গিয়েছে। মাশরাফি ইদানিং অনেক দেরি করে ঘুম থেকে ওঠে, মানে ঘুম থেকে উঠতে উঠতে তার দুপুরের খাবারের সময় হয়ে যায়। তো এখানে মারিয়ামের জন্য আমি সাদা খিচুড়ি বানিয়েছি, মানে খিচুড়ির সব কিছুই সেম, শুধু হলুদটা দেই না। কয়েকদিন ধরেই ওর খিচুড়িতে হলুদ ব্যবহার করছি না, কারণ এখন বাসায় বানানো যে হলুদটা সেটা শেষ হয়ে গিয়েছে। আর কেনা হলুদটা ওকে এভাবে ওর খাবারে সরাসরি খাওয়াতে চাচ্ছিলাম না, তাই আর কি ওর জন্য সাদা খিচুড়ি রান্না করছি। তো এদিকে মাশরাফির বাবা বাজারে গিয়েছিল, বাজার থেকে সে লিচু এনেছে মারিয়ামের জন্য। তো প্রথম দিকে বলেছিল যে এবার বাসায় আমরা লিচু কিনবো না। গত বছর আসলে এতগুলো দুর্ঘটনা আমরা নিউজে দেখেছি যে অনেকগুলো বাচ্চারা শুধু লিচু খাওয়ার কারণে মারা গিয়েছে, মানে লিচুর বিচি গলায় আটকে প্রায় 18 জন শিশু মারা গিয়েছে সারা দেশে। তো সেই ভয়ে মাশরাফির বাবা বলেছে যে এবার তো মারিয়াম অনেকটা চালাক হয়েছে, সে এটা সেটা ধরে মুখে দেয়, তো লিচু একদমই বাসায় কিনবো না। কিন্তু প্রথমবার দেখেছে যে বাজারে লিচু উঠেছে আর এটা মারিয়ামের বেশ পছন্দ, তো তাই কিনে নিয়ে এসেছে। তো ভাবলাম এই কথাটা আপনাদেরকেও মনে করিয়ে দিই, এখন যেহেতু লিচুর সিজন, সবাই বাচ্চাদেরকে লিচু দিবেন। তো লিচু দিলে অবশ্যই পাশে বসে তারপর বিচিটা ফেলে তারপর খেতে দিবেন, নয়তো বা বিচিটা ওরা যে কোনো মুহূর্তে গিলে ফেলতে পারে। আর এই বিচিটা যেহেতু অনেকটা পিচ্ছিল টাইপ, সহজেই কিন্তু গলার ভিতরে চলে যায়, তো তখন শ্বাসনালীতে আটকে যাবে এবং মারাত্মক দুর্ঘটনা ঘটে যেতে পারে। তো সেই কারণে সবাই একটু সাবধান থাকবেন। আর আমি মারিয়ামকে একটু ভয় দেখিয়েছি, মানে মারিয়াম তো সকালে ঘুম থেকে উঠে তেলাপোকা দেখেছিল কালো কালো, তো কালো কালো তেলাপোকা দেখে তো সে অনেক বেশি ভয় পেয়েছে। তো আমরা বলেছি যে লিচুর বিচিটা দেখাচ্ছি আর বারবার বলেছি ওরে বাবা পোকা, তো ও এখন বলে ওরে বাবা পোকা, এখন আর বিচিটা ধরে না। তো এটা একটা ভালো দিক, বেঁচে গেলাম, নয়তোবা ও তো তুলেই মুখে দিত। তো এখন যদি দেখে আমার কাছে দৌড়ে চলে আসে আর বলে ওরে বাবা পোকা।
তো এদিকে কিছু টাটকা টাটকা ফ্রেশ ফ্রেশ সবজি নিয়ে এসেছে। যদিও আমাদের বাসায় আর কি সবসময় ফ্রেশ সবজি খাওয়া হয়, সবজি আমরা কখনো ফ্রিজে রাখি না বা একদিনেরটা দুই দিন রাখা হয় না, প্রতিদিনেরটা প্রতিদিন কেনা হয়। এখানে ফ্রেশ ফ্রেশ সবজি পাওয়া যায়। আর লেবুটা, এই দেশি লেবুটাই প্রথমবার এনেছে, কারণ এখানে দেশি লেবুটার সিজনের একদম শেষের দিকে ওঠে। আর হচ্ছে আমরা সবসময় এলাচি লেবুটা খাই, এলাচি লেবুটা অনেক সুন্দর একটা সুঘ্রাণ আছে, তবে দেশি লেবুর ঘ্রাণটা সবসময় বেশি ভালো লাগে। তো এখানে সবজির দামও অনেক কম, এইখানে মাত্র 100 টাকার সবজি আছে। মানে ঝিঙাটা নিয়েছে 40 টাকা, তারপর হচ্ছে এই জালি কুমড়াটা প্রথমবার এনেছে এবছর, তো জালি কুমড়াটা নিয়েছে 30 টাকা হয়তো মেবি, আর 20 টাকার করলা, 20 টাকার লেবু, তো সব মিলিয়ে 100 টাকার সবজি। আর দেখেন কতগুলো সবজি আর ফ্রেশ ফ্রেশ। আর কিছুদিন আগে একবার মাশরাফির বাবা ঝিঙা কিনেছিল, আর ওই ঝিঙাটা আমি সাগরের এক ধরনের মাছ আছে না, চাপলি মাছ, ইলিশ মাছের মতো একটু ফ্লেভার হয়, ওই মাছ দিয়ে রান্না করেছিলাম। তো এত মজা খেয়েছে, এরপর বিশ্বাস করবেন না প্রায় প্রতিদিনই সে বাসায় ঝিঙা কেনে। আর ঝিঙাটা আমার অনেক বেশি মজা লাগে, মাছের পাশে দিলেও মজা লাগে, আবার চিংড়ি মাছ দিয়ে ঝোল রান্না করাটাও তো আরও বেশি ভালো লাগে। তো যাই হোক, রান্নার সময় বাপ মেয়ে আমার রান্নাঘরের সামনে বসেছিল, আমার কাটাকুটি দেখেছে। আর এদিকে মাছটা আমি একটু ভালো করে ফ্রাই করে কিছু মাছ ভুনা করেছি, আর কিছু মাছ দিয়ে আমি ঝিঙা রান্না করব। কারণ এই ঝিঙাটা এই মাছটা দিয়েও ভালো লাগে। এই মাছটার সঠিক নামটা আমি জানি না, তবে মাশরাফির বাবা বলেছে যে চন্দনা ইলিশ। মাছটা অনেক কাটা আর ইলিশ মাছের মতো একটা ফ্লেভার হয়। আমি যেখানে থাকি এইখানে সাগরের মাছ খুব কম পাওয়া যায়, কারণ এর আশেপাশে তো কোনো জায়গায় সাগর নাই। তবে বরিশাল বসে এই সামুদ্রিক মাছগুলো আমরা অনেক খেয়েছি।
আমি যখন রান্না
রান্না করি তখন মাশরাফি সবসময় রান্নাঘরে এসে একটু উকিঝুঁকি দিয়ে দেখে যায় যে আমি কি দিয়ে কি রান্না করি বা কি রান্না করছি। তো আজকে বেচারা দেখে যে আমি মাছ রান্না করছি, মাছ ভুনা করেছি, আবার এখানে ঝিঙা রান্না করছি। তো দেখে সে বেশ একটা খুশি হতে পারেনি। পরবর্তীতে যখন দেখেছে যে আমি করলা কেটে রেখেছি তখন একটু হাসি দিয়েছে। তো হাসি দিয়ে চলে যায়। আমি আবার মাঝে মধ্যে ওকে একটু আদর করে দেই। তো রান্নাঘরে যখন ও আসে ওকে দিয়ে কিন্তু আমি এটা সেটা কাজ করাই, যেমন বলি যে একটু কাঁচামরিচ দাও, তারপর হচ্ছে প্লেট গ্লাস যেগুলো ধুয়ে রাখি সেগুলো জায়গাটা জায়গায় নিয়ে রাখে। আর কি কোনো একটা বললে সে করে আর কি, যতটুকু বোঝে ততটুকু করে, যে যতটুকু বোঝে না সেটা তো আর করতে পারে না, তখন খুব নার্ভাস হয়ে যায় যে আমি ওকে কি বলছি। তার জন্য আমি ওকে একটা জিনিস বারবার বলে করাই।
তো আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করি, একটা কষ্টের কথা শেয়ার করি। যখন আমি সোশ্যাল মিডিয়ায় দেখি সবাই মা দিবসের সময় মাকে নিয়ে পোস্ট করে বা নিজের সন্তানরা মাকে সারপ্রাইজ দেয়, তখন আমার খুব বেশি খারাপ লাগে। খারাপ লাগে এজন্য নয় যে মাশরাফি আমাকে মা ডাকে না বা কথা বলে না, মাশরাফি যে কথা বলে না বা মাশরাফি আমাকে মা ডাকে না, এ নিয়ে কিন্তু আমাদের তেমন একটা কষ্ট কোনো সময় হয় না। শুধু এটাই আমরা সবসময় আল্লাহর কাছে চাই যে মাশরাফি সব কিছু বুঝে শুনে চলে আসতে পারে, মানে আমাদের এখন না, আমাদের অবর্তমানে যেন সব কিছু বুঝে শুনে চলে আসতে পারে, আরও একটু রোড ক্রসিংটা বোঝে, কারণ অ্যাক্সিডেন্ট আমি সবসময় খুব বেশি ভয় পাই। তো এ কারণে আমি এই জিনিসগুলো ওকে সবসময় শিখাতে চাই। তো যেটা হয়েছে, মাশরাফি যখন ছোট ছিল তখন তো প্রথমবার মা হয়েছি, আর সবসময় চাইতাম যে কবে মা ডাকটা শুনবো। তবে মাশরাফি কিন্তু ছোটোবেলায় আমাকে মাম্মাম ডেকেছে, অনেকবার ডেকেছে। এরপর আর কি যখন ও আস্তে আস্তে বড় হচ্ছে তখন ভাবছি যে মাশরাফির কাছ থেকে কোনো গিফট চাই না। মাশরাফি যেদিন আমাকে একদম স্পষ্ট মা বলে ডাকবে, সেটা হবে আমার পৃথিবীর সব থেকে বেশি আর কি দামি এবং বড় গিফট। তো যাই হোক, আল্লাহ তাআলা এই মনের ইচ্ছাটা যেন আমার পূর্ণ করে, আমিন। সবাই আমার সন্তানদের জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা কখন কার দোয়া কবুল করে নেন সেটা কিন্তু আল্লাহ তাআলাই ভালো জানেন। আর মারিয়াম তো সে এখন অনেক বেশি চালাক হয়ে গিয়েছে, সে সবসময় আর কি রিপিট করে, রিপিট ওয়ার্ডগুলো বলতে শিখেছে, মানে আমরা যেটা বলি তখন সে সেটা বলে। আর এদিকে দেখেন আমার মেয়েটা কিন্তু নামাজ পড়াও শিখে গিয়েছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আজকের ব্লগ এ পর্যন্তই, আবারও কথা হবে আর একটা নতুন ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবার সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।